অপারেশন প্রাপ্তির মাধ্যমে খোয়া যাওয়া 10টি মোবাইল ফেরত কাঁকরতলা থানায়। কেউ বাজার করতে গিয়ে, কেউ বা গাড়ি চালানোর সময় কিংবা মেলা খেলার অনুষ্ঠানে গিয়ে পড়ে গিয়েছে, কারো আবার বাড়ির ভেতর থেকে চুরি গেছে মূল্যবান তথা মোবাইল। রুটিন মাফিক জেনারেল ডায়েরি করতে গিয়ে থানায় তৈরি করা হয়েছে। তবে এমন শখের জিনিস যে আর ফেরত পেতে পারে তা কল্পনার অতীত ছিল খোয়া যাওয়া মোবাইল মালিকদের। নামিদামি কোম্পানির মোবাইল হারিয়ে যাওয়ার আফসোস ছাড়া আর কী বা করার আছে? তাই তো হ্যাঁ, হারানোর ব্যথা একসময় ভুলে যেতে হয়, কিন্তু হারিয়ে যাওয়ার সেই ব্যথা থেকে ফের আনন্দে আত্মহারা হয়ে ওঠে যখন জেলা পুলিশের সৌজন্যে মোবাইলটি অক্ষত অবস্থায় ফেরত পাওয়া যায়। সেরূপ বৃহস্পতিবার বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে কাঁকরতলা থানায় প্রচেষ্টায় জেলা ছড়িয়ে ভিন রাজ্যেও বিভিন্ন সময় হারিয়ে যাওয়া নামি দামি কোম্পানি 10টি মোবাইল ফোন উদ্ধার করে। এরপর উপযুক্ত নথিপত্র যাচাই করার পর প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলো তুলে দেওয়া হয় অপারেশন প্রাপ্তির ব্যানারে এক আনন্দঘন অনুষ্ঠানের মাধ্যমে। হারিয়ে যাওয়া মোবাইল ফোনের আশা ছেড়ে দেওয়ার পর পুলিশের প্রচেষ্টায় এভাবে ফেরত পাওয়ার স্বভাবতই সমিত সোনার, তন্ময় গড়াই সহ সকলের মুখে হাসির রেখার সাথে কাঁকরতলা থানার পুলিশকে সাধুবাদ জানান মোবাইল ফেরত পাওয়া সকলেই। এদিন মোবাইল ফেরত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদার, কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ।
কি দিল একটু বলুন কিছু বিশেষ।
প্রথমে আমি বলি, আমার এই ফোনটা Oppo A53 5G phone, যেটা আমি আজ থেকে মোটামুটি 6 মাস 7 মাস আগে কুম্ভ মেলায় গেছিলাম। তো সেই কুম্ভ মেলায় আমি এই ফোনটা প্রয়াগরাজে হারিয়ে ফেলি। তো পুলিশের মানে অসম্ভব একটা দক্ষতা বলা চলে, আর প্রযুক্তিগত বিদ্যা যে অ্যাপ, মানে নূতন যে সিআইআর পোর্টাল যেটা আছে, হ্যাঁ, সেই পোর্টালের মাধ্যমে আমি এই ফোনটা আজ ফেরত পেয়েছি। মানে যে ফোনটা আমার আশাই ছিল না যে ফেরত পাবো, যেখানে দেশ বিদেশের লোকজন, বিভিন্ন রাজ্যের লোকজন, হ্যাঁ, প্রয়াগরাজে আসে, সেখান থেকে আমি এই ফোনটা পেলাম। মানে আমি খুবই আনন্দিত। আর পশ্চিমবঙ্গ পুলিশকে অসংখ্য ধন্যবাদ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি নাম আপনার?
আমার নাম সমিত সোনার।
আপনার নাম বলুন।
আমার নাম তন্ময় গণাই।
আপনার কি ফোন ছিল?
আমার ফোন ছিল Oppo A59 5G।
এটা কাঁকরতলা থানা থেকে পেলেন তো?
এটা কাঁকরতলা থানা থেকে।
কতদিন আগে ফোনটা হারিয়েছিল আপনার?
মাস তিনেক আগে হারিয়েছিল।
ও, ফোনটা পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, আমি খুব আনন্দিত। বীরভূম জেলা থানা পুলিশ আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।
ঠিক আছে, আপনাদের মুখে তো চোখে মুখে খুবই হাসি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের খুবই আনন্দ আজকে।
তাহলে আজ কতজনকে কাঁকরতলা থানা থেকে ফোনটা কতজনকে হারিয়ে যাওয়া ফোন দেওয়া হলো?
আজকে 10 জন মতো হারানো ফোন রিকভারি করে, হ্যাঁ, 10 জনকে ফোনটা দেওয়া হলো। 10 জনই খুবই আনন্দিত।
খুব কম সময় আমরা মানে পেয়ে গেছি, 3 মাস 2.5 মাসের মধ্যে।
একদম।
ঠিক ঠিক।